বঙ্গে বর্ষা ঢুকতেই টানা বৃষ্টির জেরে নদীর জলস্তর বৃদ্ধি পেয়ে আরামবাগের পূর্ব কেশবপুরে ভেঙে গেল বাঁশের সেতু। মুন্ডেশ্বরী নদীর উপর থাকা ওই বাঁশের সেতুটি ভেঙে যাওয়ার ফলে নদীর দুই পাড়ে থাকা হাজার হাজার মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। প্রতিদিন এই সেতুর উপর দিয়ে হেঁটে পারাপার করার পাশাপাশি সাইকেল ও মোটর বাইকে করেও বহু মানুষ পারাপার করতেন। কিন্তু আজ সকাল 9টার পর হঠাৎ করেই জলের তোড়ে সেতুটি ভেঙে যায়। ফলে চরম সমস্যায় পড়েছেন স্থানীয়রা। সমস্যার সমাধানে স্থায়ী সেতু নির্মাণের দাবি জানিয়েছেন তারা।
করে
প্রথম থেকে ব্রিজটা কমতে ছিল, তারপরে নদী বেড়েছে, ভেঙে নিয়ে চলে গেছে।
হুম। আজকে ভেঙেছে?
আজ কি ভেঙেছে?
অল্প জল বাড়তেই ব্রিজ ভেঙে গেল। তা ব্রিজ কি ঠিকভাবে নির্মাণ করা হয়নি?
না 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 না,
নির্মাণে কমজোর ছিল।
কমজোর ছিল।
তা এত মানুষের যাতায়াত কি তাহলে সব জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতো?
হ্যাঁ হ্যাঁ, পুরাতন বাঁশ দিয়ে সব, পুরাতন মাচা দিয়ে সব করেছে। সব মোটর সাইকেলের চাল খাচ্ছে, মানুষ গেলে ভয় লাগছে।
মানে অনেকেই যে ঝুঁকি নিয়ে পারাপার করতো,
হ্যাঁ, ঝুঁকি পার।
অনেকে পড়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোন জায়গায়, কোন জায়গায় এটা?
এটা পূর্ব কেশবপুর।
ও, আপনারা কি চাইছেন ভালো করে?
ভালো করে ব্রিজ হতে হবে, ভালো করে ব্রিজ করতে হবে, যেই ঘাট নিক, হ্যাঁ, মজবুত করে করতে হবে।
হ্যাঁ, ভালো করে ব্রিজ করতে হবে। এরপরে তো আর ব্রিজ হবে না, আবার নৌকায় হবে।
হ্যাঁ, এবার তো নৌকায় হবে, এখন আর ব্রিজ আর হবে না।
পরের বারে যখন ব্রিজ হবে তখন কি ভালো করে চাইছেন দাবি?
ভালো করে চাইছি, হ্যাঁ।
ব্রিজ হ্যাঁট হয়েছিল, ব্রিজটা নিচু করেছিল আর ঠিক মাচাগুলো ঠিক থাকে না, এগুলো লদি করেছিল। মজবুত যে ব্রিজটা, ব্রিজটা লং বলে এবার ঠিক মজবুত ব্রিজটা হয় না, তাই নিচু হ্যাঁট ছিল, কিছু পানা এসে আটকে গেছিলো।
হুম হুম।
আর জলটা খুব তড়িঘড়ি বেড়েছে, 7টা থেকে 10টা 10:30টার মধ্যে জলটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলো।
অল্প জল বাড়তেই ব্রিজ ভেঙে গেল।
অল্প জল ব্রিজ ভেঙে গেল।
কারণ কি ব্রিজ সেভাবে মজবুত করে করা হয়নি?
মজবুত খুব থাকে না ব্রিজ, লং ব্রিজ তো।
কতক্ষণ জল বেড়েছে তার মধ্যে ভাঙলো?
7টা থেকে 10টা 10:30টার মধ্যে জলটা বেড়ে গেছে প্রচুর, 3 ঘন্টার মধ্যে।
মানে 3 ঘন্টার মধ্যে জল বাড়লো, ব্রিজও ভেঙে গেল।
হ্যাঁ, জল বাড়লো, ব্রিজ ভেঙে গেল।
এটা কোন জায়গার ব্রিজ এটা?
এটা পূর্ব কেশবপুর থেকে পশ্চিম কেশবপুর যাতায়াত, পূর্ব পশ্চিম কেশবপুর।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।